এই জন্য আমি সব সময় একটা কথা বলি, প্রায়ই বলি, অনেক বলছি আমার জীবনে আমি, যে দুপুরবেলা হোক আর বিকেলবেলা হোক, ফজরের পরে হোক আর রাত গভীরে হোক, আল্লাহর কথা যখনই বলে, যিনিই বলে, সবাই প্রধান বক্তা। সবাই কি? সবাই প্রধান বক্তা। আমাদের দেশের এই পোস্টার, আমাদের দেশের এই কেমনে কেমনে প্রচলন হইতে হইতে একজন দুইজন বিভিন্ন শব্দ বানাইতে বানাইতে এখন আইসা বিভিন্ন পদ, প্রধান বক্তা, বিশেষ বক্তা, প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ, প্রধান আলোচক, বিশেষ, এটা বুঝ দাও নারী, যারে জিরা দিয়ে শান্তি দেওয়া যায় আর কি, এই আর কি। এখন আসরের পরে বললে উনি বিশেষ বক্তা, রাত 10টার পরে বললে উনি প্রধান বক্তা। এরম তো আয়াত, হাদিস, ফতুয়া কোনো কিতাবেও নাই, মাটির তলেও নাই, চাঁদের দেশেও নাই, কোথাও নাই। না, এটা তো কোনো যুক্তিও না। একটা মানুষ মনে করে রাত 10টায় কইলে এটা প্রধান বক্তা হয়, আর এসার পর পর করলে এটা বিশেষ বক্তা হয়। এটার কি যুক্তিটা কি, মানে কোন ভিত্তিতে এটা সিদ্ধান্ত হইল? তাইলে আসলে ওয়ামান আহসান, আল্লাহ বলছেন আল্লাহর দিকে যে ডাকে তার কথাই সর্বোত্তম। তাহলে প্রত্যেকটা কথা দাম আল্লাহর কথা। কোরআনুল কারীমের মধ্যে আছে হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর আল্লাহর দিকে মানুষকে ডাকছেন। 950 বছর, বিষয়টা খামখেয়ালি না। 950 টাকা আর 950 বছর এক কথা না। 950 টাকা মানে 50 টাকা কম 1000 টাকা। 950 বছর মানে আপনার আমার বাপ দাদা 14 গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করলে হিসাব করেন দেখেন, প্রত্যেকেই ভাবেন। তো এই 950 বছর তিনি দাওয়াত দিছেন একই এলাকায়, একই অঞ্চল। আজকে চিটাগাং, কালকে সিলেট, পরশু রাজশাহী, এমন না, এক এলাকায় একই মানুষ, একই জনগোষ্ঠী, মানে একই অঞ্চল। এরপরে একই ফ্যামিলিতে এমনও হয়েছে যে ওই ফ্যামিলির মরতে মরতে 5 জন মারা গেছে, 7 জন মারা গেছে। এই 7 পুরুষ মনে করেন দাদা, বাপ, ছেলে, ছেলের ঘরে নাতি, তার ঘরে নাতি, তার ঘরে নাতি, তার ঘরের নাতি, এভাবে 7 পুরুষ মারা গেছে, একজনও কালেমা গ্রহণ করে নাই। কিন্তু নূহ আলাইহিস সালাম এরপরও সেই ঘরে আবার পুনরায় কালেমার দাওয়াত দিয়ে গেছে, একই ঘরে। যে আজকে 300 বছর এই ফ্যামিলির কেউ কালেমা পড়ে না, 500 বছর, তবুও তিনি হতাশ হননি। তা আমার বলার উদ্দেশ্য হলো, ওইখানে আছে কোরআনে ওনার নামে একটা সূরাই আছে, 29 নম্বর পাড়ায় একটা সূরাই আছে, সূরাই নূহ, নূহ আলাইহিস সালামের নাম ওইখানে আছে। তিনি আল্লাহকে বলছেন, এই উনি ওনার 950 বছরের দাওয়াতের ইতিহাস, ওনার কষ্ট মেহনত বর্ণনা দিছে। আল্লাহ আমি কি কি করছি, আপনি আমার আল্লাহ তো সবই দেখছে, কিন্তু এরপরও ওনার মনের একটা আবেগ, উনি যেন বলছে আল্লাহ আপনি আমার দুঃখটা কিন্তু শুনেন, আমি কি কষ্টটা করছি। তো ওইখানে আছে, উনি প্রথম বলছেন ক্বালা রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, হে আল্লাহ আমি আমার জাতিকে আপনার দিকে দাওয়াত দিয়েছি লাইলান ওয়া নাহারা, রাতেও দিনে। তাইলে এখন বলেন, রাতে বললে যদি প্রধান বক্তা হয়, সকালে বললে যদি হয় বিশেষ বক্তা, তো নূহ আলাইহিস সালাম প্রধান বক্তা কখন, বিশেষ বক্তা কখন? আর একই ব্যক্তি দুই রকম বক্তা হবে কেমন? কথা বুঝছেন না? তাহলে এইটা কোনো বিষয় না। বিষয় হলো উনি বলছেন আমি লাইলাম ওয়া নাহার, রাতেও বলেছি দিনেও বলেছি, শুনতে চায় নাই আমি বলছি। জালু আসাবিআহুম ফি আদানিহিম, নূহ আলাইহিস সালাম বলছে আল্লাহ আমি বললে ওরা কানে আঙ্গুল দিয়া ফেলছে, আমি তবুও বলছি। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, চেহারা ঢাইকা ফেলছে, আমার কথা যাতে না শুনে, আমি তবুও বলছি। ও আসাররু, জিদ দেখাইছে, জিদ জিদ ধরছে, সবসময় মিয়া আমার লইয়া ফান। আর মানুষ দেখেন না মিয়া ওয়াজের, অনেক মানুষ আছে না অনেক সময় এমন, মানে একজনের হয়তো বেশি কইয়া লাইছে বারবার নসিহত, এই হেমিয়া দিছে উল্টা জারি, হারি মিয়া ঘুরিয়ে গেলে আমারে ফাইছেন ওয়াজ করতেন, আর মানুষ দেখেন না। আমি একবার আপনার যাত্রাবাড়িতে 3 দিনের তাবলিগের সফরে গেছিলাম ওলামাদের জামাত নিয়ে, প্রায় 30-32 জন। তা আসরের নামাজের পরে গাছতে বের হয়েছি, তো আমি আমারে বানাইছে মুক্তাকাল্লিম কথা বলার জন্য। তো এক দোকানে আমি রাহাবার আমার করে নিয়ে গেছে। এখন ওই দোকানে দাঁড়াইয়া, মানে দোকানের দরজার সামনে দোকানদার ভিতরে বসা, মাত্র শুধু সালাম দিছে, আমরা কোনো কথা একটা লাইনও কইছি না, কিচ্ছু বলি নাই, শুধুমাত্র দাঁড়াইছি, সালামটা দিছে শুধু ওই রাহাবার ভাই। এই ওই লোক দোকান থেকে সাথে সাথে হুজুর ঠিক আছে যান চেষ্টা করুন।
আমি বললাম ওমা এটা কি ডাকাত রে, কি চেষ্টা করবো, আমি তো কোনো কথাই কইছি না। তার মানে হে বিরক্ত, সে জানে হুজুর অনে এডি কইব আর হে কোনো যাইতো না, এই জন্য তার চাইতে এনে আগে কি করে দিই, তারাইয়া দিই, বিদায় করে দিই। এই জন্য হে অগ্রিম আগেই কইয়া লাইছে, হুজুর যান চেষ্টা করবো। মানে কি, মানে আমরা বলবো ভাই চলেন মসজিদে জামাত আসছে, আল্লাহর কথা হইতেছে, একটু আইয়েন। তো হে কইব আমি চেষ্টা করবো, তারপর যাইতাম না। তার চাইতে ভালো এইটাও না কোক, আমি আগেই পার করে দিছি। তাইলে ও আসারু, নূহ আলাইহিস সালাম বলেন আল্লাহ আমার সাথে জিদ করছে, আমি বলছি, আমি তারপরও বলার চেষ্টা করেছি। ওয়াস্তাকবারু ইস্তিকবারা, আমার সাথে অহংকার দেখাইছে। এই বেটা কখন আসবে আযাব, কিসের আযাব আবার, কিসের তুফান তাফান। এই কোরআন শরীফে আছে নূহ আলাইহিস সালাম নৌকা বানাইতেছে, এই সময় ওরা ওই সময়ও এসে বলতেছে কি ওইটা কি করো, কয় নৌকা বানাই, তুফান আসবে, আযাব আসবে, তোমাদেরকে ডুবাইয়া মারবে, আল্লাহর আযাব, আল্লাহ আমাকে বলছে। তো এইটা বলার পরও এই বেঈমান নাফরমানগুলো নূহ আলাইহিস সালামের জাতি বলতেছে কোন দিন কোন দিন তুফান আইব, কোন দিন আইব না, কোন সময় আইব, মানে হেরা রসিকতা করছে, রসিকতা করছে। কোনোভাবেই তাদের অহংকার কোনোভাবেই তাদেরকে ঘাড় নোয়ায় না, অহংকারই করে গেছে। আল্লাহ বলেন, নূহ আলাইহিস সালাম তখন বলছেন মাওলা আমি তবুও বলছি দেখো অহংকার করো, অহংকার করো। কোরআন শরীফে আছে কারুনকে ইমানদাররা, মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের ইমানদার যারা বনি ইসরাইল, তারা বারবার বলছে লা তাফরাহ কারুন, অল্প কিছু সম্পত্তি পেয়ে অহংকার করো, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকারীদেরকে ভালোবাসেন, অহংকার করো না। তাহলে নূহ আলাইহিস সালাম বলছে আল্লাহ আমি বলে গেছি। এরপরে ওয়া ইন্নী দাউতুহুম জিহারা, প্রকাশ্যে দাওয়াত দিছি, আ'লানতু লাহুম, ঘোষণা দিয়ে দিয়ে দাওয়াত দিছি, আসরারতু লাহুম, গোপনে গোপনে দাওয়াত দিছি। তাফসিরের মধ্যে আছে মানে সম্ভাবনার এমন কোন সুযোগ নূহ আলাইহিস সালাম হাতছাড়া করে না বলার, যত আইটেম হইতে পারে বলার, যত সুরত হইতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ সবক বাপ আমাদের জন্য, আমাদের জন্য।
কোনোভাবেই আল্লাহর দিকে ডাকা, আহ্বান করার শেষ নিঃশ্বাস পর্যন্ত বাদ দেওয়ার সুযোগ নেই এবং সম্ভাবনার সব খাত প্রয়োগ করা উচিত, যতভাবে হইতে পারে, প্রকাশ্যে, একাকী, গোপনে, আস্তে, জোরে, উপরে, নিচে, ডানে, বামে, হাঁটতে, চলতে, কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর। আল্লামা ইকবাল বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ছিল কেমন? কখনো এদিকে কখনো ওদিকে, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে, কভি দর বদর মানে ডোর টু ডোর, ঘর ঘর, দুয়ারে দুয়ারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনার তাবুতে তাবুতে, এই হজ্জের সময়, ওই জামানার জাহিলি যুগের হজ, ওই মিনার প্রতিটা তাবুতে তাবুতে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে কালেমার দাওয়াত দিছে। এবং এই মদিনা, আজকের যে মদিনা এবং মদিনার আনসার, মদিনার যত মুসলমান, এই সব কিছুর সূত্রপাত ওই মিনার তাবুর এই খিমায় হাইটা হাইটা যে দাওয়াত দিছে, এখানেই এই দাওয়াত দেওয়ার সময় একবার একদিন তিনজন লোকরে পাইছে ইয়াসরিবের, এ ওনাদের কাছে কালেমার দাওয়াত দিছে। ওনারা বলছে আমাগোর লগে আরো তিনজন আছে, কালকে তুমি আইসো, আমরা আমাদের ওই তিনজনকে নিয়ে তোমার কাছে বসমু, আমরা ছয়জন একসাথে ফায়সালা জানাবো। পরের দিন ছয়জন একসাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে কালেমার দাওয়াত দিছে, পুরা বিষয়টা বুঝায় বলছে। ওই ছয়জন একসাথে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই সেই ছয়জন দিয়েই মদিনায় ইসলামের সূত্রপাত, এই দাওয়াত, এই কালেমার প্রচার। তা আমার বলার উদ্দেশ্য হলো বাপ, সম্ভাবনার কোনো খাত ছেড়ে না দেওয়া। এই অনেক মুসলমান আপনারা আছেন, ছেলেটাকে 1 বছর 2 বছর 10 বার 20 বার 50 বার বলে আর বলে না, আল্লাহর কথা বলে, একরকম তার ব্যাপারে হতাশা, আশাহত হয়ে গেছে, না আর নামাজ পড়বে না, আর হেতে আর ভালো হইতো না, ওই আর ভালো হইতো না, শেষ। বাপে এটা সিদ্ধান্ত নিয়ে রেজুলেশন করে লেছে সোজা। তারা দনজনে ফুলার মা বাপ বইয়া বুঝ করে লেছে যে এতে আর মানুষ হইতো না।
এই শেষ, আর বলেও না মাতেও না। ছেলেটাকে ছেড়ে দিছে তার মোবাইলের হাতে। এবার সে মোবাইল নিয়ে যা মন চায় তাই করছে, খাড়াইয়া মতে কখনো বইয়া মতে কাইটিয়া মতে। আল্লাহ নাই, খোদা নাই, নামাজ নাই, রোজা নাই, ফজর নাই, সেজদা নাই, কিচ্ছু নাই। আহ, চোখের সামনে একটা ফুটফুটে সন্তান, তরতাজা মুসলমানের ছেলে, মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত বরবাদ করে দিতেছে। চেহারায় সুরতে কিচ্ছু নাই, ইসলাম ইমানের চিহ্ন। মা বাবা তাকায় তাকায়া দৃশ্য দেখতেছে, অভিভাবক দৃশ্য দেখতেছে, মনে হয় যেন একটা পাহাড় ভাঙ্গা ভাঙ্গা পড়তেছে, আর এরা তামাশা দেখে, তামাশা। এই জন্য বললাম বিষয়টা আসলে এটা উচিত না। এই আপনাদের কাছেই বললাম, সম্ভাবনার কোনো সুযোগ হাতছাড়া করতে না, হাতছাড়া করতে। আমি কিন্তু ওই মালাই বাঙ্গরার পরে ওইখান থেকে বয়ান করে আসছি। এখন ওইখানেও এই সর্বোচ্চ 20-30 জন বা 50 জন হবে, বা 100 জন হবে না, 50-60 জন মানুষ হবে। খালাস, আমি মাগরিবের নামাজের পরে বৈশা 9টা বাজার 15 মিনিট আগ পর্যন্ত, 8:45 পর্যন্ত পুরা বয়ান করছি এহতেমামের সাথে। আমার কথা হইল সুযোগ কাজে লাগানো, আল্লাহর কথা বলা। তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ, ওই কথার প্রসঙ্গে বললাম, এক নাম্বার কথা হলো আল্লাহর কথা যিনিই বলে তিনি দাম, তিনি কি বলেন না? এজন্য সবাই মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে, ওনারে যথোপযুক্ত কদর করবেন, শুনবেন মনোযোগ, উনি আল্লাহর কথাই বলে। আসরের পরে যে হুজুর বয়ান করে উনি আল্লাহর কথাই বলছে। জোহরের পরে যিনি বলছিল, আজকে বলতেছি না, মানে মাহফিলগুলোতে আসরের পরে আমরা এই গ্রামের হুজুররা হুজুর টুকটাক কিছু কইব টইব, এই এমনি আমার অনেক সময় আমি বলি টুকটাক ওয়াজ কিতা, আসরের পরে গ্রামের হুজুর বললে এটা টুকটাক হয়ে যায়, আর এই ক্যান্টনমেন্টে হুজুর আইলে এটা একবারে প্রধান বক্তা হয়ে যায়। এই মাত্র 20 মিনিটের ব্যবধানে এত বড় ডিফারেন্স হয়ে গেল কেন? কথা বলে ইনসাফ না, এটা সত্য কথা, এটা বাস্তবতা হলো আল্লাহর কথা আপনার মহল্লার হোক, মসজিদের ইমাম হোক, দূরের হোক, যিনি বলেন তিনি দামি, তার কথাই কি কদর করা যায়, কদর করা যায়।
আর আপনাদের কাছে উপর অনুরোধ হইল, নিজের স্ত্রী সন্তান ছেলে মেয়ে তাদের ঈমান আমল নামাজ রোজা বন্দিগি আখেরাত পরকালের ফিকিরের ব্যাপার আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত নিরাশ হওয়া, হতাশ হওয়া, ছেড়ে দেওয়ার অনুমতি নেই। আপনি জবাবদিহি করতে হবে, নয়তো কেন ছেড়ে দিলেন? আল্লাহ তো আপনাকে ছেড়ে দেওয়ার অনুমতি দেয়। 950 বছর পরে নূহ আলাইহিস সালাম ছেড়ে দিলেন কেন? কোরআন স্পষ্ট আছে, আল্লাহ পাক বলছেন এই জন্য ছেড়ে দিছে, নয়তো ছাড়তেন না। ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমানা। এটা কোরআনের আয়াত। আল্লাহ পাক বলেন, আমি নূহের কাছে 950 বছর পরে ওহী পাঠাইলাম যে তোমার কওমের যে কয়েকজন ঈমান এনেছে আর কেউই ঈমান আনবে না। ফালা তাবতাইস, অতএব তুমি আর নিরাশ হইও না, হতাশ হইও না, ছেড়ে দাও, বাদ দাও, বাকিদেরকে আমি ধ্বংস করে দেব, আমি ধ্বংস করব। কোরআনে আছে ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি, আমি নূহকে তার জাতির জন্য রসুল বানিয়ে পাঠিয়েছি। আল্লাহ বলতেছে ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমান, অতঃপর নূহ তার জাতির মাঝে অবস্থান করলো 1000 বছর 50 কম, ইল্লা খামসিনা আমান, 50 কম 1000 বছর, মানে 950 বছর, মানে কত? 950 বছর। এরপরে আল্লাহ বলতেছে ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম যালিমুন, অতঃপর আমার তুফান তাদেরকে পাকড়াও করলো এই অবস্থায় যে তারা জালেম পাপী রয়ে গেল। এই জন্য তাইলে নূহ আলাইহিস সালামকে থামাইছেন কে? আল্লাহ থামাইছে, নয়তো উনি থামতেন না। তো আপনারাও যদি আল্লাহ থামায় মৃত্যু দিয়ে, তো ওই থামবে না। কথা বুঝছেন না? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আল্লাহ বলছে আল্লাহর ইবাদত করতে থাকো মৃত্যু আসা পর্যন্ত। কি আসা পর্যন্ত? তাহলে মানুষকে আল্লাহর দিকে ডাকা, স্ত্রী সন্তানকে আল্লাহর দিকে ডাকা, ওদের ঈমান আমলের জন্য ফিকির করা, এটা কি ইবাদত না? দাওয়াত একটা ইবাদত কিনা? তাবলীগ একটা ইবাদত কিনা? অন্যকে আল্লাহর কথা বলা এটা একটা ইবাদত কিনা বলেন না? সওয়াবের বিষয় কিনা? তো এটা ছেড়ে দেওয়ার অনুমতি আসলো কিভাবে? নামাজ রোজা যেমন ছেড়ে দেওয়ার অনুমতি নাই, তো আল্লাহর দিকে ডাকা, সন্তানকে ফেরাইবার চেষ্টা করা, স্ত্রীকে পর্দানশীন বানাইবার চেষ্টা করা, মেয়েটাকে দিনদার বানাইবার জন্য চেষ্টা করা, বলে যাওয়া, হতাশ হওয়ার কোনো সুযোগ নাই, ছেড়ে দেওয়ার কোনো অনুমতি নাই, এটা মনে রাখেন।
আজকে এইটুকু কথা যদি আপনারা বুঝতেন, আমরা বুঝতাম, আমাদের সমাজে আরও বেশি সন্তান, স্ত্রী, পরিজন নেককার হইত। কিন্তু আমরা একরকম স্থবির জিন্দিগি, আমরা আমাদের যার যেই গুণা সেই গুণার উপরে আমরা জমে গেছি। এটা হলো বড় আফসোসের বিষয়।